আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি আরেকটা রেসিপি বানায় দেখাবো, সেটা হচ্ছে ক্যারামেল পুডিং। তো আশা করি সবাই এটা বানিয়ে খেয়েছেন। তো আমি আমার মতো করে বানায় দেখাবো। তো প্রথমে আমি ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে এক কাপের মতো চিনি নিয়েছি। আমি ক্যারামেলটা তৈরি করে নেব। তো আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি, এরকম হয়েছে ক্যারামেলটা। বেশি ডার্ক করে ফেলানো যাবে না, নাহলে তেতো করবে। তো আমি যেটাতে পুডিং সেট করব আমি সেটাতে ঢেলে দিব ক্যারামেলগুলো। তারপরে আমি কিছু সাদা তিল ভেজে নিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে আমি দুটো ডিম নিয়েছি, যেটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। তারপরে একটু মিক্স করে নিব। তারপরে আমি এক কাপ চিনি দিয়ে দিব। তারপরে আবার ভালো করে মিক্স করে নেব। তারপরে আমি দুই কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিব, যেটা আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। তারপরে ভালো করে মিক্স করে নেব। ভালো করে এভাবে মিক্স করে নিতে হবে। তারপরে আমি হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। তারপরে আবার ভালো করে মিক্স করে নেব। তারপরে ক্যারামেলের পাত্রটিতে এভাবে পুডিংগুলো ঢেলে দিব, দিয়ে ছেঁকে নিতে হবে, নয়তো দলা পেকে থাকবে। তারপরে আমি ফ্রাই প্যানে দিয়ে দিব কুক হওয়ার জন্য, পুডিংটাকে কুক করার জন্য।
তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে অবশ্যই, নয়তো ভাপটা পড়ে পুডিংটা ভালো হবে না। তারপরে পানি দিয়ে দিব। বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে উপরে ভাপটা পড়ে যাবে। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে আমি চল্লিশ মিনিট পরে ফিরে এসেছি। এখন আমি দেখব পুডিংটা কতটুকু সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটা টুথপিকের সাহায্যে দেখব পুডিংটা কি কাঁচা আছে। তো আমার পুডিংটা হয়ে গেছে। আমি এখন চার ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। এখন আমি পুডিংটাকে সার্ভ করব, দেখব। আপনারা চাইলে তিন ঘন্টা চার ঘন্টা রাখতে পারেন। তো আমি তিন ঘন্টা রেখেছিলাম নর্মাল ফ্রিজে। এখন আমি পুডিংটাকে ঢেলে দেখব। মাশাআল্লাহ, পুডিংটা আমার এরকম হয়েছে। পুডিংটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি। খুব সহজ একটা রেসিপি। আপনারা যারা এখনও বানিয়ে দেখেননি তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। খুব সহজ একটা মজাদার ডেজার্ট। এটা আপনারা যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন। খুব সুস্বাদু একটা খাবার এবং কি অনেক সহজ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।